অনেক গাড়ি দেখি, খুবই মজার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটা চালাইতে অনেক মজা, সেজন্য আমার বন্ধুরা নিয়ে আসছে এই গাড়ি কেনা আমাদের বেলকুচি।
আসসালামু আলাইকুম, আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের মাঝে আজ আছে হচ্ছে Hero Splendor Xtec digital meter version. তো স্যার আজকে নিলেন, স্যার আসছে সিরাজগঞ্জ থেকে। তো স্যারের হাতে আমরা আজকে এক্সটেক গাড়িটি তুলে দিব। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ হাফিজুল হক,
স্যার আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ বেলকুচি।
তো স্যার আজকে আপনি গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতি কেমন?
অনুভূতি তো ভালোই লাগতেছে ইনশাল্লাহ,
গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগছে গাড়িটা। তো এই গাড়িটা সর্বোচ্চ মাইলেজ দিবে আশা করি, এবং এটা ডিজিটাল মিটার, তো মিটারটা অনেক সুন্দর দেখতে এবং কালার গ্রাফিক্সও অনেক সুন্দর। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আলমগীর হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ বেলকুচি।
তো স্যার আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
অসাধারণ এই গাড়িটা, আমি রোডে অনেক গাড়ি দেখি, খুবই মজার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটা চালাইতে অনেক মজা, সেজন্য আমার বন্ধুরা নিয়ে আসছে এই গাড়ি কেনা। আমাদের বেলকুচি ওখানে নাই, হিরো কোম্পানির গাড়ি নাই, সেজন্য আপনাদের এই শেরপুরে আসা।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা তাকে চাবি তুলে দিয়ে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
তো একটু।
একটু নিচে নামান।